আসসালামু আলাইকুম ভাই, গতকালকে আমার একটা ভিডিও, আমি ফোনে কথা বলছিলাম বাড়িতে, আমার ড্রাইভার ভিডিওটা করছিল। তো ভাই আমি আমার কিছু জীবনের মানে যেগুলা প্রবাসে তাক অবস্থা হয়েছে কথাগুলো আপনার সাথে আমি বলতেছি ভাই। আমাকে ভাই ফোনের মাধ্যমে ফোনের মাধ্যমে আমাকে ভাই বিয়ে করাইছিল। তো আমি ফোনের মাধ্যমে বিয়ে করলাম। ফোনের মধ্যে বিয়ে করার পরে মেয়েটা মানে যে মেয়েটা বিয়ে করা মেয়েটা অন্য একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, ঠিক আছে। তো আমার মেয়েটা তখন ফোন দিয়ে বলতো পাঁচ হাজার, ও ফোন দিয়ে বলতো ওর বাবার সমস্যা, ওর মার সমস্যা, আমি তার সব কিছুই দিছি। এখন আমি এখন আমার দেশে যাওয়ার সময় হয়েছে, এখন ওই মেয়েটা অন্য একটা ছেলের সাথে মানে চলে গেছে ভাই, ঠিক আছে। কিছুদিন আগে বলছে একটা চেইন লাগবে, তারপর আমি একটা চেইনও ফাটাইছি, ঠিক আছে। চেইন একটা ফাটাইলাম, ও আমার সব কিছু নিয়ে আমার সব কিছু নিয়ে ও সব কিছু নিয়ে চলে গেছে।
কত টাকা নিয়ে গেছে অনুমানিক?
ও আনুমানিক প্রায় আপনার অনেক টাকা, প্রায় মানে স্বর্ণ বাদ দিয়ে দেওয়া ক্যাশই হবে ভাই আপনার দুই দুই থেকে দেড় লাখ টাকা মানে ক্যাশ ওর কাছে ছিল, দেড় থেকে দুই লাখ টাকা ও ও এগুলো সব নিয়ে গেছে।
দেড় থেকে দুই লাখ টাকা।
স্বর্ণ তো আছে ভাই।
তো তুমি মানে এই টাকাগুলো কেন দিতে? প্রায় মানে
ভাই ওরে বিয়ে করছি ভাই, ও আমার বউ না ভাই, ওকে আমার দিতে হবে না ভাই।
বিয়ে করছো ঠিক আছে, তো মনে করো আহ, ওনার সাথে তো রাত কাটানো হলো, একসাথে থাকা হলো, মানুষের ফেস টু ফেস দেখা হইয়ে ওইসব মানুষের সাথে সম্পর্ক থাকে না।
এখন ভাই বিয়ে তো হয়েছে ভাই, ফেস টু ফেস ভাই। এখন মনে করো ইসলাম অনুযায়ী তো বিয়ে হয়েছে, ইসলাম অনুযায়ী বিয়ে মানে ওর বিয়ে হইলে ওর সম্পর্ক।
ইসলাম অনুসারে বিয়ে হলে কি ফোনের মাধ্যমে ইসলামী বিয়ে করতে করতে বলে নাই?
হ্যাঁ এখন হুজুরাই তো বলছে, তারপরে যেটা হোক এখন ভাই বিয়ে শাদী করলাম, এখন ওই মেয়েটা এখন আমার মানে নিঃস্ব কইরা একেবারে চলে গেছে ভাই, ঠিক আছে ভাই। এখন আপনাদের কাছে একটাই ভাই অনুরোধ ভাই, আপনারা যারা বিদেশে থাকেন তারা ভাই ফোনের মাধ্যমে বিয়ে করেন না।
তা মেয়েটার
ধর অযথা যদি যদি আপনার মাস দুই মাসের জন্য ছুটিতে যান, যায় তারপরে গিয়ে ভাই বিয়েটা করেন, ঠিক আছে ভাই। আর এমনি আপনারা ফোনের মাধ্যমে কেউ বিয়ে করেন না ভাই, আমার মতো আমার মতো প্রতারকের হইলেন না ভাই। আপনারা প্রবাসী, আমরা আমরা জানেন যারা প্রবাসী আছেন কতগুলো কষ্ট করতে হয় ভাই। তো আমার কাছে আপনাদের কাছে আমার একটা অনুরোধ ভাই, আপনারা ভাই বিয়ে করেন না। আপনার কাছে আমার একটা একটা অনুরোধ ভাই, যদি ইচ্ছে বাড়িতে যান গিয়ে বিয়ে করেন ভাই। আর আপনারা কেউ ভাই ফোনের মাধ্যমে কেউ ভাই বিয়ে করেন না ভাই, ঠিক আছে ভাই? আমার অনুরোধ ভাই, আপনারা ফোনের মধ্যে বিয়ে করেন না ভাই। আমার এই জীবনটা একেবারে শেষ ভাই, ঠিক আছে ভাই। আমি বিয়েটা করাইছি ভাই ফ্যামিলিগত ভাই করছি আর কি, বুঝেন না ভাই।
বিয়েটা করাছে কে? তুমি করছো নাকি? তো তো তুমিও তো অল্প বয়সে ফোনের মধ্যে বিয়ে করলে কেন?
এখন অল্প বয়সে ভাই বাড়ির মধ্যে ভাই কাজ কাম তো করতে হবে ভাই, আমার মা আর বাবা এছাড়া তো আর কেউ না তো ভাই, ঘর দেখতে হইব না ভাই।
ও,
এখন ওরা করাইছে, এখন কি বলবো ভাই, এখন আমার মতো ফতরের শিকার যাতে কোনো প্রবাসী ভাই না হয়, আমার কথা হয়েছে এটা ভাই। আর আপনারা বিয়ে করতে চলে বাড়িতে যায় এক দুই মাস থেকে পরে বিয়ে করেন ভাই।
মেয়ের সাথে কি আহ, কারোর সাথে সম্পর্ক আছে কি তুমি বুঝতে পারছো?
মেয়ের সাথে সম্পর্ক ছিল, আমি মেয়েটার ফেসবুক আইডি আমি ওর পাসওয়ার্ড দিয়েছিলাম কিছুদিন আগে, ওই পাসওয়ার্ডটা নেওয়ার পরে থেকে ও আমার সাথে অন্যরকম।
ও,
তো দেখলাম সবকিছু দেখলাম, ও কার সাথে কথা বলে এরকম আর কি, মানে আমার সাথে প্রেম করছে, ও আমার সাথে বেমানি করছে, এটাই ও আমার জীবনটা নষ্ট করছে আর কি ভাই।
প্রেম করছো মানে বিয়ে, মানে তোমার তোমার সাথে বিয়ে বইয়ের একজনের সাথে প্রেম করছো?
মানে আমার হ্যাঁ আমার সাথে বিয়া ভাই অন্য জনের সাথে আমি প্রেম করছে আর কি, বুঝলেন না ব্যাপারটা। সবার সবার উদ্দেশ্যে এটাই ভাই, আপনারা যারা যারা আছেন প্রবাসে বিয়া ছাড়া আছেন তারা মোবাইলে কেউ বিয়া করবেন না, ঠিক আছে।
না, যাক, এখন সবার উদ্দেশ্যে কিছু বলো।
বাড়িতে যাবেন, গিয়া সুন্দর করে বাপ মার ইচ্ছা মতো বিয়া করবেন, ঠিক আছে ভাই। এই আমার এটা অনুরোধ আপনাদের সবার কাছে ভাই।